আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিগত এই হাসিনা সরকারের আমলে সরকার একটা আইন করেছিল এই আইনটা তারা কেন করেছিল সেটা তো আপনারা বুঝতেই পারছেন তাদের মধ্যে একটা চিন্তা ছিল যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের যারা নাকি অংশ নিয়েছিল মুক্তিযোদ্ধা তাদেরকে নিয়ে সমাজে এক ধরনের হুজুর তোলা এবং এই হুজুক তোলার মাধ্যমে সমাজকে বিভক্ত করা এটা ছিল তাদের মূল লক্ষ্য সেই লক্ষ্য করতে গিয়ে তারা একটা কাজ করেছিল সেই কাজটা হলো যে এখন থেকে আর মুক্তিযোদ্ধা কাউকে বলা যাবে না বলতে হবে বীর মুক্তিযোদ্ধা যখন তারা এরকম একটা নির্দেশনা আসলো সরকারিভাবে আমি না একটু মানে অবাক হলাম যে ভাই মুক্তিযুদ্ধ এটা তো ইটসেলফ সিল্ফ বীরত্ব এটাকে আবার নতুন করে এর নামের আগে বি বিয়ে লাগাতে হবে কেন আচ্ছা যদি বি লাগাবেন কেউ না কেউ কেউ কাপড়ুস মুক্তিযোদ্ধা ছিল কাপুরুষ কাপড়ুস না মুক্তিযোদ্ধা বীরত্বই বটে বীর আছে আচ্ছা যদি বিড়ি লাগাবেন তাহলে মহাবীর লাগান তাও তো লাগাচ্ছেন না কেন বীর এটা কিন্তু আসলে কোনো কার্যকরণ নাই ইচ্ছে হলো লাগাই দিল যারা মুক্তিযুদ্ধ করেছেন অথবা যারা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পেয়েছেন ম্যানেজ করেছেন বিভিন্ন প্রক্রিয়ার সার্টিফিকেট তারা সবাই কি বীর ছিল আসলে এটা একটা অন্য বিতর্ক আমি ওই বিতর্কে যাচ্ছি না আমি আজকে দুজন বীর মুক্তিযোদ্ধা নিয়ে কথা বলবো তবে এটা ভরে রাখি দুজন কিন্তু আসলেই বীর মুক্তিযুদ্ধের সময় তাদের বীরত্ব ছিল যে কোনোভাবেই প্রশ্নাতীত তারা আসলেই অত্যন্ত বীরত্বের সঙ্গে মুক্তিযুদ্ধ করেছেন কে দুজন লোকের নাম বলি তাদের কর্মকাণ্ড বোঝানোর জন্য যে একদা মুক্তিযোদ্ধা হলেই সবসময় মুক্তিযোদ্ধা না মুক্তিযোদ্ধা অনেক সময় জাফর হতে পারেন উদাহরণ দিয়ে বলছি দুজন বীর মুক্তিযোদ্ধা সম্পর্কে মুক্তিযোদ্ধা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম এবং বীর মুক্তিযোদ্ধা ব্যারিস্টার মেজরও আছেন মেজর অবসরপ্রাপ্ত শাহজাহান উমর আপনি যে কারোর কাছে জিজ্ঞাসা করেন ওই সময় যারা তাদের আশেপাশে ছিলেন তারা বলবেন যে এই দুজন লোক মুক্তিযুদ্ধে অসাধারণ ভূমিকা রেখেছেন একজনই বীর মুক্তিযোদ্ধা বিগত হাসিনা সরকারের সর্বশ্রেষ্ঠ যে সংসদ সেই সংসদে কিন্তু এরা দুজন সংসদ সদস্যও নির্বাচিত হয়েছিলেন একজন আগে করতেন বিএনপি পাঁচচল্লিশ বছর বিএনপি করেছেন করে উনি আবার শেষ মুহূর্তে জেলখানার থেকে বের হয়ে এসে আওয়ামী লীগে জয়েন করেছেন করে নৌকা মার্কে নিয়ে বিজয়ী হয়েছেন ব্যারিস্টার সাজাহর ঝালকাঠি থেকে আর জেনারেল সৈয়দ ইব্রাহিম উনি ওনার দল নিয়ে ওনার দলে যেটা ছিল কল্যাণ পার্টি সেটা ব্যানারেই উনি নির্বাচন করে সরকারি আনুকূল্যে নির্বাচনে অংশ নিয়েছেন বিএনপির প্রধান তারেক রহমান তাকে বারবার ফোনে রিকোয়েস্ট করেছেন যেন উনি নির্বাচনে না যান কিন্তু উনি নির্বাচনে গিয়েছেন গিয়ে সরকারি আনুকূল্যে উনি নির্বাচিত হয়েছেন কক্সবাজার এলাকা থেকে তাদের দুইজনে সংসদে যে কয় মাস ছিলেন ওনার অগাস্টে তো জানুয়ারি থেকে না আপনি সাত আট মাস এই সময় তারা সংসদে বসে কি এমন করেছেন এটা তো আপনারা দেখেছেন এই দুই মির্জাফর সরি ভুল হয়ে গেল বোধ হয় দুই মুক্তিযুদ্ধে বলা উচিত ছিল এই দুই বীর মুক্তিযোদ্ধা অথবা আপনারা যদি বলেন এই দুই মির্জাফর এখন তাদের কি পরিণতি ভাবুন একবার কিছুদিন আগে আমরা দেখলাম রাশেদ খান বেনন অথবা হাসানুলক ইনু এদেরকে গ্রেপ্তার করা হয়েছে কেন গ্রেপ্তার করা হয়েছে তারা সরকারের সঙ্গে নানাভাবে হেল্প করেছেন আমি তো মনে করি রাশেদ খান মেনন এবং হাসান হোক ইনু লোকে এদের নিয়ে বিশেষ কিছু ভাবতো না নির্বাচনের আগের দিন পর্যন্ত তারা একই জিনিস ছিল নির্বাচনের এক বছর আগেও তারা তাই ছিল নির্বাচনের পরেও তারা তাই ছিল তাদের চরিত্রের মধ্যে কিন্তু কোনো রকম গোপন ছিল না তারা দালাল ছিল প্রকাশ্যে দালাল ঘোষণা দিয়ে দালাল আর এই দুজন কি এই দুজন সরকার বিরোধী আন্দোলনের শেষ মুহূর্তে আন্দোলনের পিঠে ছুরি মেরে তারা একেবারে শেষ মুহূর্তে মির্জাফরের মতো আচরণ করে নির্বাচনে অংশ নিয়েছে এই আওয়ামী লীগ সরকারের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য তাদের কি হবে তাদের নিয়ে কি ভাবছেন তারা কি আলোচনা বাইরে চলে গেল তারা কোথায় তাদের থেকে বলছে না তাদের কিন্তু খুঁজে বের করা দরকার এবং তাদের যে প্রাপ্য আপনি সম্মান বলেন অথবা প্রাপ্য যে শাস্তি বলেন প্রাপ্য যে ঘৃণা বলেন এটা তাদেরকে কড়াইগণ্ডায় চুকিয়ে দেওয়া জরুরি জরুরি এই কারণে যে যদি এটা না করা হয় তাহলে কিন্তু ভবিষ্যতে এটা একটা খারাপ উদাহরণ হয়ে থাকবে লোকে ভাববে এই ধরনের মির্জাফরের আসলে কোনো সমস্যা হয় না মির্জাফরি করা যায় বেইমানিক করা যায় পেছন থেকে ছুরি মারা যায় মেরেও এই সমাজে সম্মানের সঙ্গে বাস করা যায় এটা হওয়া উচিত না আপনি ভাবেন সবচেয়ে বড় ক্ষতি করেছে আপনার সাজাহানো আমি মনে করব উনি পাঁচচল্লিশ বছর বিএনপির সঙ্গে ছিলেন এবং বিএনপি থেকে বেরিয়ে উনি কি করেছেন বিএনপির ক্ষতি করেছেন নানাভাবে উনি কিন্তু বলেছিলেন যে উনি তারেক রহমানকে বলেছেন আপনার হুমকি ধামকিতে দল চলবে না উনি এটাও বলেছিলেন যে বিএনপি কেমত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না কেমত কিন্তু হয়ে গেছে ওনার দেখানো সে কেমত কিন্তু হয়ে গেছে অলরেডি কেমত কি জিনিস এখন নিশ্চিত টের পাচ্ছেন আওয়ামী লীগও টের পাচ্ছে তো বিএনপি নাকি কেমত পর্যন্ত ক্ষমতায় যেতে বিএনপি ক্ষমতায় যেতে পারবে কি না পারবে সেটা কিন্তু অন্য হিসাবে এটা জনগণ বুঝবে ওটা নিয়ে আলোচনা করছি না কিন্তু একটা রাজনৈতিক দল সম্পর্কে যে দলের উনি ভাইস চেয়ারম্যান ছিলেন যে দল উনি পাঁচচল্লিশ বছর যে দল করেছেন সেই দল সম্পর্কে সেই দলের মানে কয়েকদিনের মধ্যে ওই দল থেকে ছেড়ে আসা কয়েকদিনের মধ্যে এ ধরনের মন্তব্য করাটা কিন্তু ঠিক উনি লোভে পড়ে গিয়েছেন যান উনি ওই দলের নেতা কর্মী সমর্থকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন কি ডায়লগ দিয়েছিলেন যে বিএনপিতে উনি নেগেছিলেন লাস্ট ঘোরা অন্য অন্য ঘোড়া যারা ছিল সব আগে চলে গেছে উনি শেষপণ ছিলেন এখন নাকি বিএনপিতে আসে কেবল ভেড়ার দল এখন যদি ভেড়ার দল আপনার উপরে হামলায় করে আপনি কী করবেন ভাই তো এই যে এরকম ঘটনা যে নিজেকে বড় মনে করা নিজেকে বড় দেখানো অন্যকে ছোট মনে করা অন্যকে ছোট করে দেখানো এই বিষয়গুলো এই প্রবণতাগুলোর অবসান হওয়া দরকার আমি মনে করি এই ইব্রাহিম সাহেব এবং এই ওমর সাহেব তাদেরকে জনসম্মুখে আনা দরকার খুঁজে বের করা দরকার এবং তারা অনেক অপকর্ম করেছেন আমি তো মনে করি ইনু অথবা ম্যান চেয়ে অনেক বেশি অপকর্ম করে সঙ্গে জড়িত দুজন লোক এর মধ্যে দেখলাম ইব্রাহিম সাহেবের বিরুদ্ধে কি মাছ চুরি মামলা হয়েছে ওমর সাহেবের বিরুদ্ধে অনেক মামলা আগেই আছে যে কোনো মামলায় তাকে গ্রেপ্তার করা যেতে পারে নাকি ওনারা সাবেক সামরিক শাসক ইয়ে সামরিক বাহিনীর লোক ছিলেন বলে তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে আমি জানি না কিন্তু দেশের মানুষ কিন্তু দেখতে চায় যে এই দুই মির্জাফরের শেষ পরিণতিটা কী হয় প্রিয় দর্শক এই কবিতা আপনারা অনেকে বলবেন যে আমি হয়তো এই দুজনের প্রতি মানুষের মনে এক ধরনের ক্ষোভ তৈরি করছি না আমার কেউ তৈরি করতে হবে না যার যার এলাকায় যে জিজ্ঞাসা করুন জানতে পারবেন তাদের ব্যাপারে সাধারণ মানুষ কী ভাবে আমাকে অনেকে ওই সমস্ত এলাকার লোক ফোন করে বলেছেন ভাই ওনাদের নিয়ে কিছু বলেন না আপনারা ওনারা কি হারাই গেল আমি মনে করি ওনাদেরকে এখন প্রশ্নের সম্মুখীন দাঁড় করাতে হবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ